ময়নায় নিখোঁজ বিজেপি সমর্থকের মৃতদেহ পান বরোজে। পূর্ব মেদিনীপুরের ময়নার বাকচায় নিখোঁজ বিজেপি সমর্থক এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে খানিকটা দূরে একটি পান বরজ থেকে দীনবন্ধু মিদ্দার, বয়স 18, ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। তার বাড়ি বাকচার গোড়া মহল গ্রামে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। যুবককে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে মৃতের পরিবারের দাবি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি, কবে থেকে আপনার ছেলে নিখোঁজ ছিল?
ওদিন রাত্রে ওইখানে স্নান করছে, স্নান করার পরে তারপরে ও বাড়ি থাকতে বাড়ি গেছে।
কটা নাগাদ বেরিয়ে গেছিল?
7:30, 8টা।
আচ্ছা, কোথায় গেছিল?
শিব মন্দিরে আমাদের জল ঢালা হয়েছিল নিমরাত্রি ওই দিনে বাড়ি তো ওখানে গিয়েছিল।
হুম।
তারপরে ওখানে মনে আসার পরে 9টা 9:30টার দিকে বাড়ি আসছি। আসার পরে ওর বাবা বলে, এরা তিন ভাই বোন ভাত খেয়েছে। আমি তখন ওর বাবা বকবে বলে ভয়ে আমি বলি রে, হ্যাঁ, তিন ভাই বোন ভাত খেয়ে শুয়ে পড়ছে। তারপরে এসার পর আমি শোয়ার পর আমি ওর বেটাকে ফোন করি, আমি বলি, বাপি তুই কাইরে এখনও ভাত খাবি আইসুনি? আরে মামা, তুমি আলুটা মুড়িয়ে রাখো ভালো করে, আমি যেয়া ভাত খাবো। কোয়ার পরে যা গেছি ফোন তার একটুকুনো যা ফোন লাগারি আর ফোন তুলে না।
তারপরে?
তারপরে ওখানে যখন মানে চারদিকে খোঁজাখুঁজি, তার বন্ধু বান্ধব সবাইকে জিজ্ঞাসা করার পর যখন কোথাও খুঁজে পাওয়া যায়নি, তারপরে আমি আমার দেওরের সাথে থানাকে গিয়ে সেখানে গিয়ে ডায়েরি করে আসি।
কি মনে করছেন?
গতকাল কি হয়েছে?
তারপরে সেখানে খুঁজে আসার পরে এখানে লোকেশন দেখে দেখে খুঁজে খুঁজে তারপরে আমার ছেলেকে ওখানে খুঁজে পাওয়া যায়।
কোথায়?
কোথায় খুঁজে পাওয়া যায়?
বরজ বাড়িতে।
কি অবস্থায় ছিল?
ফাঁসি ঝুলানো হয়েছে।
কি মনে করছেন?
কি মনে করি এসব কটা খুন।
কারা করেছে?
টিএমসি লোক।
আপনারা কোন দল করেন?
বিজেপি করি।
কি মনে করছেন, বিজেপি করার জন্য কি আপনার ছেলেকে
হ্যাঁ, বিজেপি করি বলে আমার ছেলেকে মেরেছে।
দেখলেন একটা 18 বছরের ছেলে, এখনও তার ভোটে নাম ওঠেনি, তাকে নৃশংসভাবে গত পরশুদিন থেকে নিখোঁজ করে অন্য কোথাও মার্ডার করে গতকাল রাত্রে এই পানবরজের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা এসে দেখলাম যে আমরা রাত্রিতেই এসেছি এখানে 12টা নাগাদ এসে দেখলাম যে যাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই দীনবন্ধু মিদ্যা, তার মাটি পায়ে লেগে আছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.